আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো সবাইকে আমার চ্যানেলে আবার welcome জানাচ্ছি আর জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক আসলে এই রেসিপিটি তৈরি করেছি আমি তরমুজের খোসা দিয়ে। তো এর আগে কিন্তু আমি একটি রেসিপি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে তরমুজের খোসার ভর্তা, যেটা আমার মা তৈরি করেছিল। তো আজকে কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক এটি তৈরি করতে কি কি লাগে। তো মেইন উপকরণ যেটা, সেটা হচ্ছে তরমুজের খোসা। তো এটা আমি নিয়ে নিয়েছি। তরমুজের খোসায় যে সবুজ একটি আবরণ হয়, তো সেটা আমি ছিলে ফেলে দিয়েছি। তারপরে এখানে আমি ওটাকে পরিষ্কার করে ধুয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আসলে গ্রেটার দিয়ে করলেই ভালো হয়, খুব মিহি করে গ্রেট করে নেওয়া যাবে। তো আপনারা যদি কেউ চান অবশ্যই এটাকে দা বা বটি দিয়ে কুচি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে একটু মিহি করে নিতে হবে। তারপরে যেহেতু তরমুজ একটি মানে তরমুজে প্রচুর পরিমাণ পানি থাকে, একটি পানি জাতীয় ফল, তো সেই জন্য এটাতে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে যাবে। তো এর জন্য এটাকে চিপে ভালো মতো পানিটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু পরে চাউলের গুঁড়া বা বেসন যেটাই মেশায় না কেন শুধুমাত্র পানি উঠতে থাকবে। এই তো আমার চিপে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটি মাত্র ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি লবণ। তারপরে এখানে আমি একে একে বাটা মশলাগুলো দিচ্ছি, আদা, রসুন এবং জিরা। আমি সব কিছুই আমার মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন, কম বা বেশি। এরপরে আমার ভিডিওটি, সরি আমি খুবই দুঃখিত, কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি খুবই কম দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমার ছেলে ঝাল খেতে পারে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম বাড়িতে যে আমাদের ধনিয়া পাতা হয়, তো সেইগুলোই আমি এখানে দিয়ে দিয়েছি। এটার ঘ্রাণটা কিন্তু খাওয়ার সময় দারুণ লাগছিল। তো এরপরে আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন এবং 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। আসলে আমার মেজারমেন্ট অনুযায়ী 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, তো আপনারা যদি কম বা বেশি নেন তো সেই তুলনামূলক আপনারা দিয়ে দিবেন। তো আমার কাছে যেহেতু চাট মশলা ছিল না, তো সেই কারণে আমি চেষ্টা করেছি ঘরে যেসব মশলা আমাদের থাকে তো সেই উপকরণ দিয়ে আমি তৈরি করতে। তো সেই জন্য আমি এখানে একটি নুডলসের মশলা, যে মানে নুডলসের প্যাকেটে যে মশলা থাকে একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিয়েছি। তো এরপরে সবগুলো উপকরণ আমি একসাথে ভালো মতো মেখে নিব। আসলে তরমুজের খোসা দিয়ে যদি এত ভালো রেসিপি তৈরি করে খাওয়া যায় তাহলে কেনই বা ফেলে দিব বলেন। এই তো আমি খুবই ভালো মতো এটাকে মেখে নিয়েছি। তো এখন আমি পাকোড়াটা ভেজে নেব, একদমই রেডি হয়ে গিয়েছে। তো এরপরে আমি চুলাটা জ্বালিয়ে এখানে দিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ওই পাকোড়াগুলো। তো সবগুলো আমি একসাথেই দিয়ে দিব, আমি খুব বেশি নিইনি, অল্প করেই নিয়েছিলাম। আসলে ছেলে খাওয়ার জন্য বায়না করছিল যে কিছু একটা বানিয়ে দাও, কিছু একটা বানিয়ে দাও, কিছু একটা ও খেতে চায়। তো তখন আমি আসলে তরমুজ খাচ্ছিলাম, তো তখন মনে হলো যে তরমুজের খোসা দিয়ে আজকে কিছু একটা বানিয়ে খাওয়াবো ওকে। তো এরপরেই আমি এটা বানানো শুরু করে দিয়েছি, রাতের বেলা আসলে এটা ছিল। তো আমার কিন্তু খেতে ভালোই লেগেছিল। তো আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আর খেতে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক কিন্তু অবশ্যই করে যাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি, তো আপনাদের সাপোর্ট কিন্তু অনেক বেশি প্রয়োজন। তো এরপরে আমি পাকোড়াগুলো সুন্দর মতো উল্টে পাল্টে সুন্দর করে কালার করে ভেজে নিব। এটার কিন্তু বাইরেটা বেশ মচমচে হয় আর ভিতরটা কিন্তু হালকা একটু নরম থাকে, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, যেহেতু তরমুজের খোসা আছে সেটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়, তো সেইভাবেই ভেজে নিতে হবে। তারপরে এটাকে ভেজে নিয়েছি সুন্দর করে। তো এটা এখন খাওয়ার জন্য তৈরি। এটাকে পছন্দের সস বা সালাদ যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে এটার ঘ্রাণটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এই তো আমার পাকোড়াটা বানানো রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা সসের সাথে খাওয়ার জন্য রেডি। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই এটি তৈরি করে খাবেন আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আসলে একটু মচমচে করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, মচমচে হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো আমার এটাও কিন্তু বেশ মচমচেই ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।